ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল মজুসি নাস্তিক মূলহেদ সে বলে ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বললো আমাদের একজন ইমাম আছে নাম নহমান ইবনু সাবিদ কি নাম নহমান ইবনু সাবিদ যাকে আমরা ইমাম আল আজম আবু হানিফা বলেছি সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দেবে সুবাহ পড়ে সে বলল ঠিক আছে তাহলে তোমাদের ইমাম রা আসতে বলো কবে সামনের জুমাবাড়ে ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে নামাজের পরে আমিও আসবো তোমার হবে দেখি আমি বিপক্ষে আর তোমাদের ইমাম পক্ষে যায়। এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে না শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয়ে তগ ইমাম ডরাইছে কি বলে তোদের ইমাম ভয় পেয়েছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই আপনার সাথে কিসের আলাপ ইমাম আবু আনিফা বললেন আইন দিয়ে অজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার হবো হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো গুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সা করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিস্মিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টার সময় লেগেছে আম এক জিদ্দার আমি দুঃখিত নাস্তিক নেতা বলে তোকে ইমাম গাঞ্জা খাইছে ঠিক খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়ে যা ইমাম আবাদিভা বললেন ময়দানে আমারে গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সেরা বলে ডাকলেন কেন মাজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বানানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাছি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন নাও ইউ আর রাইট ট্র্যাক এই তো লাইনে লাইনে আনার জন্য তো এত গল্প লাইনে আনার জন্যই তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ্রহরের জলজলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহ আকবার কেমন করে নভমন্ডল ভূমন্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের সুন্দর বসুন্ধর সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কই হাই হায় আসলে তো আমি একটা লুকা পাঠা আসলে তো আমি হাদারাম এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না

মুলকmani রাজত্ব মূলকmani ক্ষমতা মুলকmani পাওয়ার মুলকmani কিংডম মুলকmani সভরেন্টি সুবহানাল্লাহ পড়ে রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ে ক্ষমতাশীল সুবহানাল্লাহ تبارك الذي بيده الملك محا محيم شশত সুমহান শশত বিয়া হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আল্লাহ চিৎকার করে বলতে হবে কার হাতে আল্লাহ নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে না হাতে না হাতে না ইরওয়ালামের হাতে ক্ষমতা কার হাতে আল্লাহ ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লায় বলেন যিনি কে আল্লাহ আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দল পাওয়ার সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখি এদেশে আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে হয় এটা রাষ্ট্রীয় পুকুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পোকার কামড় খাইছেন হ্যাঁ মৌমাসি কামড়াইছে মৌমাসি কামড়াইলে সিলে সিলে শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বললা কামুর মেয়েরা দেয় ধরে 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 যে মার মইটাও পারে কুত্তায় আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মাল পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ মজা করে বলছি এতই ভাবে আসলে যদি ফস করে আসতো শব্দ

লাভ হয় দশটা ভাওয়া ব্যাংক যদি ছেড়ে দেওয়া হয় স্টেজে দুইটা আর বাকি আটটা এদিকে ভাওয়া ব্যাংক কি লাভ দিব এর সে শুরু করবো আমরা কথা বলে আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোন ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা, কারে মাফ করে দে আই মরে যাই ও আই হাইতার নাই পারবেন না কেন আমরা ক্ষমতার উৎস আপনি না ক্ষমতার উৎস আরে আপনার তো কোন ক্ষমতা নাই হলি কলিং সানু দাইভা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করেছে কে এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা হলাম দুর্বল আমরা কি দুর্বলের ঘরে দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল আমার ছোট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে ছোটবেলা এরকম ছিলাম না খাওয়ালে খেতে পারে না পেশার পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব সময় তাকে সার্ভ করতে হয় কি দুর্বল ছিলাম আমরা ওই দুর্বলতা থেকে যৌবনের সাময়িক একটা সময় পায়, রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল ঠিক কিনা কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেল রং ধরা যৌবন জম ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাজায় ব্যথা আবার পুজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাপাকাপি শুরু হয়ে যায় ঠিক কিনা ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথি দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল যে সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাটতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপাকাপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা কর